মাটিতেও ঘুমাইতে পারি, পাটিতেও ঘুমাইতে পারি, আবার খাটেও ঘুমাইতে পারি, না কি কর? অতএব আমি হইলাম এই মাটিতে চলা মানুষ, আমরা সোনার চামচ মুখে নিয়ে বড় হই নাই, আমি এই সাধারণ মানুষের সাথে উঠা বসা করি বড় হইছি, না কি কর? অতএব আমি যেভাবে দরদটা বুঝবো, আমি যেভাবে আপনাদের কষ্টটা বুঝে কাজ করব, অন্য কেউ কিন্তু করবে না। ওরা টাকা দিয়ে মাথা কিনছে, এই ভোট কিন্তু সব বিক্রি হয়ে গেছে অলরেডি। মনে করেন না যে আপনাকে ভোট এখনো বিক্রি হয় নাই। কেউ কেউ আছে নেতা কয় আরে জামসাই তো আগে বিএনপি রে দিত অনেক ভোট, এখন খালি টেহা আমারে দেন, ওই নৌকার বিরুদ্ধে আইনা আপনাকে ভোট দেওয়াই দেবো, এই কথা কয়ে টাকা কিন্তু খাই ফেলাইছে। এক এক মাথা অনুযায়ী মনে করেন পাঁচের থেকে দশ হাজার টাকা তাকে খাইছে তুলছি। আপনারা পাইছেন না দুই এক হাজার পাইছেন মনে হয়, আওয়াজ কম দিই। আমার মা বোনরা কি কয়, পাইছেন না? পান নাই না? অনেকেই খাই ফেলাইছে আপনাকে কথা কইয়া। অতএব তাদের জবাব দিয়ে দিবেন সাত তারিখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং সেই ভোটটা যেন আমার নৌকা মার্কায় হয়, এই আবেদনটুকু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের এই পথসভা বা উঠান বৈঠক, এখানে যারা আছেন আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন এবং আশেপাশে অনেক মায়েরা বোনরা বসে আছেন, দাঁড়িয়ে আছেন এবং ছাদেও আমার অনেক মায়েরা আছেন, সকলের প্রতি আমার সালাম। আমি আপনাদের মমতাজ, আমি এই এলাকার এই সিঙ্গারের মেয়ে, আমার বাড়ি জয়মণ্ডপ ইউনিয়ন, আপনারা জানেন। আজকে আপনাদের মাঝে আমি আসছি যেই কারণে এটা আপনারা সবাই জানেন যে সাত তারিখে, জানুয়ারি সাত তারিখে নির্বাচন। আনে এই নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ সরকারের যিনি প্রধান, আমাদের প্রধানমন্ত্রী এবং যিনি এই গত পনেরোটি বছর একটানা এই দেশে উন্নয়নের কাজ করে গেছেন, জননেত্রী শেখ হাসিনা দলীয়ভাবে আমাকে দায়িত্ব দিয়েছেন এইখানের উন্নয়ন করার জন্যে এবং আপনাদের সুখ দুঃখে পাশে থাকবার জন্যে। আজকে সেই তার নির্দেশনা নিয়ে এবং তার মার্কা নৌকা মার্কা, এই মার্কাটা আমাকে দিয়েছে, এই মার্কাটা নিয়ে আমি আপনাদের কাছে আসছি। এই মার্কাটা উন্নয়নের মার্কা। আপনারা জানেন যে এই জামসাতে একটুও পাকা রাস্তা ছিল না, এই জামসাতে ঘুটঘুটে অন্ধকার ছিল, কোথাও কারেন্টের ব্যবস্থা ছিল না। কথা সত্য কিনা? আমি সেটা দশ বারো বছর পনেরো বছরের আগের কথা বলছি।
এই জামসার থেকে আমরা সারা জীবন অনেক ভোট আমরা অন্য মার্কায়, বিএনপিকে, ধানের শীষকে, অন্য অন্য মার্কায় দিতাম, আমরা দিতাম, আমাদের অনেক লোকজনে দিত, কিন্তু দেখা যায় তার বিনিময়ে আমরা কি পাইতাম? আমরা তার বিনিময়ে কারেন্ট পাই নাই, তার বিনিময়ে আমরা রাস্তাঘাট পাই নাই, তার বিনিময়ে আমরা জামসার ব্রিজ পাই নাই, তার বিনিময়ে আমরা স্কুল কলেজের মাদ্রাসার ভবন আমরা পাই নাই। কি কথা সত্য কিনা? আজকে আওয়ামী লীগ সরকার আসার পরেই কিন্তু যা পেয়েছেন এটা আওয়ামী লীগের আমলে পেয়েছেন। আমি অনেক খুশি যে আপনারা আওয়ামী লীগের পরপর দুইবার আওয়ামী লীগের চেয়ারম্যান আপনারা দিয়েছেন, এবং বর্তমান যিনি চেয়ারম্যান আছেন গাজী কামরুজ্জামান, সে কিন্তু অনেক কাজ করে এবং খুবই নিবেদিত, অনেক ভালো। সে সবসময় আমার কাছে জীবনে কোনোদিন তার নিজের এটা লাগবে ওটা লাগবে এই স্বার্থে কখনো যায় না। যখনই যায় বলে আমার জামসা ইউনিয়নের দিকে খেয়াল রাখেন, আমার জামসা ইউনিয়ন খুব অবহেলিত, আগের থেকেই খুব কাজ কাম হয় নাই, আমি আসার পরে এই কাজগুলো করতেছি, আর একটা করি তো পাঁচটা বের হয়। তো আমার কথা হইলো, আগে যদি যে হারে আমরা ভোট অন্য দলরে দিছি ওই হারে যদি আমরা কাজ পাইতাম, তাইলে কি আজকে আমরা যারা আওয়ামী লীগ করে আমরা কি কাজ খুঁজে পাইতাম বলেন তো? কাজ খুঁজে পাইতাম না। তাই আমি বলবো, যখন মিঠু চেয়ারম্যান আছিল তখন তখনও আমি এমপি ছিলাম, ওর হাত ধরেই আমি কিন্তু এই দেশের যত বিদ্যুৎ আছে আমরা কিন্তু তখন থেকে শুরু করছিলাম। এবং এই সিদ্দিক মোল্লা, আমাদের আফজাল মাস্টার, এই যে বীর মুক্তিযোদ্ধা আমাদের মালেক মাস্টার সাহেব, এবং এই অঞ্চলের যারা নেতৃবৃন্দ আছে তারা, মহিদুর, আমাদের রুমান কই, অনেকেই আছে, আমাদের ছেলেপেলেরা অনেক আছে। আমি বলবো যে তাদের নেতৃত্বে তাদের হাত ধরেই কিন্তু আমরা উন্নয়নটা শুরু করছি। আজকে সেই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, জামসার ব্রিজ দেওয়া, আজকে এই যত মেইন রাস্তাটাকে করা, এবং আপনার অনেকগুলো রাস্তার কাজ কিন্তু আমরা হাতে নিচ্ছি। কিছু ইটের সোলিং করছি, কিছু মাটির কাজ করছি, আর মাটির কাজ হ্যাঁ পিচ ঢালাইও আছে, আবার কিছু কাজ আমরা তালিকায় দিয়ে রাখছি। আপনারা জানেন এখন নির্বাচন, অনেকগুলো কাজ। আমি সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে যার কাজ, যেই চেয়ারম্যানের কাজ করি তার নাম হলো গাজী কামরুজ্জামান। আমি গাজী যে প্রজেক্ট আমাকে দেয়, যেই কাজটা আমারে বলে, আমি সাথে সাথে আমার পিএসদের বলা আছে যে প্রথম গাজীরটা দিয়ে তারপরে তোমরা অন্য জায়গাটা চিন্তা করবে। কারণ গাজী মানুষ ভালো, গাজীকে মানুষ অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। কথাটা সত্য না মিথ্যা? গাজীর আপনারা ভোট দিচ্ছেন না? দিচ্ছেন। অতএব কাজও আপনারা বুঝে নিবেন ইনশাল্লাহ। আগামীতে গাজীর কাছ থেকে, এই নেতৃবৃন্দদের কাছ থেকে আপনারা কাজগুলা বুঝে নিবেন। যেই মাদ্রাসার কথা বলে এখনো আমার বসে বসে বলতেছে, এই মাদ্রাসার কিন্তু আপনার কাজ করে দিতে হবে। আপনার কিন্তু এই যে একটা রাস্তার কথা বললো, কোন জায়গা থেকে কোন জায়গার জন্য বললাম, বাসটা থেকে মাটিঘাটা মাটি কাটা খেয়া ঘাট পর্যন্ত মাদ্রাসার পাশ দিয়ে এই রাস্তাটা বলছে আপনি এমপি হওয়ার পরে আমাদের এই রাস্তাটা আগে পাকা করে দিবেন। কি এটা কি লাগবে নাকি? আবার একটা ঘাটলার কথাও বলছে কেউ কেউ, মহিদুর একটা ঘাটলার কথাও বলছে। তো আমি একটা আল্লাহর উপরে ভরসা রেখে একটা কথা আপনাদের বলে যাই, আমি তো কাজ পাগল মানুষ, কাজ আনি কাজ আপনাদের দেই। আমি কিন্তু ওইগুলা থেকে দুই পয়সাও খাই না। আমি যে খাই না, এই পনেরো বছর এমপি কিছু খাই না, এইটা আপনারা শুনছেন তো নাকি? আমি কিন্তু এমনই এমপি, আমি এখন আমার যে পেশাটা আমি সেই গান করি, এখন ওইখান থেকে পয়সা যা পাই ওইটা দিয়ে চলি, ওইটাই খাই। আমি আপনাদের হক নষ্ট করি না, আপনাদের হক আমি মারি না। আমার তো কথা যে একটা মানুষের এর চাইতে ভালো আর কি হইতে পারে, যে নাকি মানুষের ক্ষতি করে না, সন্ত্রাসী পালে না, মানুষের হক মাইরে খায় না, এই ধরনের জনপ্রতিনিধি তো এদেশে দরকার না কি কর? অনেকেই কয় অমুক দিয়ে তো খালি বিএনপি রে ভোট দিত। আমি তাদের আমি তাদেরকে বলে দিই যে শুনো, এক সময় দিছে, এখন মানুষ সব বুঝে যে আমাদের কানার দরকার চোখ, কিসের বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি, আমার উন্নয়ন যে করতেছে আমরা ভোটটা তারই দিব না কি কর? ভোট এক ঘন্টা দিচ্ছি দেখে ওইটা একেবারে ওটা কোরআন শরীফের আয়াত হয়ে গেছে নাকি যে ওটা আর পাল্টান যাইবো না কি? এটা তো ই না যে পাল্টান যাইবো না, ওইরকম না। আমি জানি অনেক মা বোনরা কইছে, কয় আগে কইতাম ধান খাইয়া বাসি ধানে ভোট দিই, কিন্তু এখন আর ওইটা কই না আমরা। কেন কর না? কই দেখছি আপনি মানুষটা ভালো, আপনি অনেক কাজ করছেন, আগামীতে যে টুকটাক বাকি আছে এটা আপনিই করতে পারবেন। এই যে মানুষের একটা আস্থা, আরেকটা আস্থা তৈরি হয়েছে। মানুষ আমারে বলে যে আপনারে তো শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী যে, সে আপনারে চিনে, আপনি একটু কথা কইলে গান গাইলে সংসদে হাততালি দেয় আমরা দেখি, কি কথা সত্য নাকি? তাইলে যে মানুষটা আপনারে চিনেন, একটু আস্তে, যে মানুষটা যেই মানুষটা আপনারে চিনে, আপনি যদি একটা দাবি নিয়ে কাম কামের জন্য যান তাহলে সে তো আর না করবো না। আর এখনো অনেকেই আসতেছে, তাদেরকে কিন্তু চিনতে চিনতেই পাঁচ বছর চলে যাইবো, কাম আর করতে পারবো না। কি কথা সত্য নাকি? তারা তো দেশের ইউনিয়নই ভালো করে চিনে না, কোন ওয়ার্ড কোন জায়গায় এইটাই জানে না, এইগুলাই জানে না, তারা কাজ কেমনে আনবো? এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ভুল হবে যদি অন্য মার্কায় আপনারা ভোট দেন। অতএব বর্তমান একটা খালি একটা প্রশ্ন করে আমি আমার বক্তব্য শেষ করব। বলেন তো আপনারা একটু যে আপনাদের মনে কি কয়, আগামীতে এই দেশে আবার সরকার প্রধান কে হইব কন্ত একটু? শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয়, আমরা যদি শেখ হাসিনার নৌকা মার্কা এটা এমপি না দেই, তাহলে কি আর কাম কাজ হইব এলাকায়? শেখ হাসিনা কইব না যে আমার এমপি দাও না, এবার কাম দিবে রাইসাও, হ্যাঁ ওই যারে দিছাও টাকা পয়সা খাইয়ে যারে দিছো এই তার কাছ থেকে কাম নেও, কইব না?
আর যে কাম মানে টাকা পয়সা দিয়ে ভোট দিবে বেড়াইছে, ও তো কাম করবো না। হইলো ঢাকা শহরে বড় বড় বিজনেস খুঁজবো, বড় বড় ব্যবসা, ব্যাংকে থেকে শত শত কোটি টাকা লুটপাট করবো, ওইগুলা বিদেশে পাচার করে যা বড় লোক আছে আরো কয়েক ডবল বেশি হইব। কি তার দামটা তো এখানে যে এমপির একটা সাইনবোর্ড করতে পারলেই আমি বিশাল ব্যবসায়ী আছি, আরো বড় ব্যবসায়ী হব, আমার সাইনবোর্ড দরকার এমপি। কি সে ব্যবসায়ী, সে ইনভেস্ট করতে আসছে, সে আসলে আপনাদের উন্নয়ন করতে আসে নাই, আপনাদের উপরে দরদ করে আসে নাই। আর আমি হইলাম আপনাদের এই মাটি মানুষে থাইকে বড় হওয়ার মানুষ। আমি নিচতলা থেকে সাততলা পর্যন্ত আমি আপনাদের সাথে চলতে পারি বা ফিরতে পারি। আমি জানি মাটিতেও ঘুমাইতে পারি, পাটিতেও ঘুমাইতে পারি, আবার খাটেও ঘুমাইতে পারি, না কি কর? অতএব আমি হইলাম এই মাটিতে চলা মানুষ। আমরা সোনার চামচ মুখে নিয়ে বড় হই নাই, আমি এই সাধারণ মানুষের সাথে উঠা বসা করি বড় হইছি, না কি কর? অতএব আমি যেভাবে দরদটা বুঝবো, আমি যেভাবে আপনাদের কষ্টটা বুঝে কাজ করব, অন্য কেউ কিন্তু করবে না। ওরা টাকা দিয়ে মাথা কিনছে, এই ভোট কিন্তু সব বিক্রি হয়ে গেছে অলরেডি। মনে করেন না যে আপনাকে ভোট এখনো বিক্রি হয়। কেউ কেউ আছে নেতা কয়, আরে জামসাই তো আগে বিএনপি রে দিত অনেক ভোট, এখন খালি টেহা আমারে দেন, ওই নৌকার বিরুদ্ধে আইনা আপনাকে ভোট দেওয়াই দেবো। এই কথা কয়ে টাকা কিন্তু খাই ফেলাইছে। এক এক মাথা অনুযায়ী মনে করেন পাঁচের থেকে দশ হাজার টাকা তাকে খাইছে শুনছি। আপনারা পাইছেন না দুই এক হাজার পাইছেন মনে হয়, আওয়াজ কম দিই। আমার মা বোনরা কি কয়, পাইছেন না? পান নাই না? অনেকেই খাই ফেলাইছে আপনাকে কথা কইয়া। অতএব তাদের জবাব দিয়ে দিবেন সাত তারিখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন এবং সেই ভোটটা যেন আমার নৌকা মার্কায় হয় এই আবেদনটুকু করে আমাদের অনেক নেতৃবৃন্দ আছিল, বক্তব্য দিতে দেই নাই, সবার জন্য জোরে একটা করতালি দিয়ে দেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার। দোয়া করবেন আমার জন্য আপনারা।